আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপ কান্ট্রিতে যাওয়ার স্বপ্ন দেখছেন কিন্তু যেতে পারছেন না, তাই কম খরচে কিভাবে ইউরোপ কান্ট্রিতে যেতে পারবেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাতে করে পরবর্তী আপডেটগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। এখন শুরু করা যাক। ইউরোপ কান্ট্রিতে আপনারা তিনটি উপায়ে যেতে পারবেন। Number one visit visa, number two work permit visa এবং নাম্বার থ্রি স্টুডেন্ট ভিসা। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব শুধু ভিজিট ভিসা নিয়ে, কারণ ভিজিট ভিসার মাধ্যমে আপনারা যত সহজে ইউরোপ কান্ট্রিতে এন্ট্রান্স করতে পারবেন, অন্যান্য ভিসার মাধ্যমে তত সহজে এন্ট্রান্স করতে পারবেন না। এজন্য আপনাদেরকে এশিয়া মহাদেশের কমসে কম তিনটা থেকে পাঁচটা দেশের ভিজিট দেখাতে হবে। এই পাঁচটি দেশের ভিতরে যে দেশগুলো র্যাঙ্কিংয়ে আছে বা ইউরোপের ভিজিটের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, জাপান, থাইল্যান্ড, সিঙ্গাপুর ও মালয়েশিয়া। তবে এখানে সিঙ্গাপুর ও মালয়েশিয়া একই ভিসা দিয়ে ভিজিট করতে পারবেন। মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের মাঝে সমুদ্রের দূরত্ব প্রায় তিনশো ষাট কিলোমিটার। কিভাবে ভিজিট করবেন? প্রথমে আপনি সিঙ্গাপুর বা মালয়েশিয়ার যে কোনো একটি দেশের জন্য ভিজিট ভিসার অ্যাপ্লাই করবেন। যদি সিঙ্গাপুরের জন্য দশ দিনের ভিসার অ্যাপ্লাই করেন তাহলে সিঙ্গাপুর পাঁচ দিন থাকবেন, তারপর মালয়েশিয়াতে আসার জন্য পাঁচ দিনের ভিসার অ্যাপ্লাই করবেন। অন অ্যারাইভেল ভিসার মাধ্যমে আপনার পাঁচ দিনের ভিসা হয়ে যাবে। তার মানে মালয়েশিয়ার এয়ারপোর্ট ইমিগ্রেশনে আপনার পাসপোর্টে একটা স্ট্যাম্প লাগিয়ে দিবে, আর এটাই হচ্ছে অন অ্যারাইভেল ভিসা। আবার কিছু ইউরোপ কান্ট্রি ভিজিটের জন্য কোনো দেশের ভিজিটের প্রয়োজন হয় না, শুধু আপনি সাদা পাসপোর্ট দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। তবে আপনার ব্যাংক স্টেটমেন্ট স্ট্রং থাকতে হবে। সব মিলিয়ে আপনার ইউরোপ কান্ট্রির যে কোনো দেশ ভিজিটের জন্য ব্যাংক স্টেটমেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাংলা টাকা কমসে কম ছয় থেকে আট লাখ টাকা পর্যন্ত আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। আপনি যে দেশে থাকেন ওই দেশের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকতে হবে, সাথে আপনার বায়োডাটা বা জীবন বৃত্তান্ত সকল প্রকার ডকুমেন্ট থাকতে হবে।
এগুলো সব মিলিয়ে আপনার একটা সিভি বা ফাইল রেডি করতে হবে। সবগুলো ডকুমেন্ট যদি বরাবর থাকে তাহলে আপনি কম খরচে যে দেশগুলোতে এন্ট্রান্স করতে পারবেন সে দেশগুলো হচ্ছে লিথুনিয়া, ক্রোয়েশিয়া, হাঙ্গেরি ও মাল্টা। এই দেশগুলো যে কোনো একটি দেশে যদি আপনি ভিজিট ভিসার মাধ্যমে প্রবেশ করতে পারেন তাহলে আপনি সেনজেনভুক্ত সাতাশটি দেশের প্রত্যেকটি দেশে ভিজিট করতে পারবেন। তার মধ্যে আপনি টাকা কামানোর জন্য আপনার পছন্দ মতো একটি দেশ খুঁজে নেবেন। টাকা কামানোর জন্য আমার চয়েস বা পছন্দের দেশগুলো হচ্ছে লুক্সেমবার্গ, ফ্রান্স, স্পেন, ফিনল্যান্ড ও জার্মান। সময় ও আর্থিক সংকটের জন্য সবগুলো দেশ তো আর ভিজিট করতে পারবেন না, তাই উপরে উল্লেখিত ষাটটি দেশের যে কোনো একটি দেশ সুইচ করে নেবেন। যে দেশগুলোতে আপনি আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডার চেয়েও বেশি পয়সা কামাই করতে পারবেন। দেশগুলোতে এন্ট্রান্সের পর কিভাবে নিজেকে সেটেল করে নেবেন তা নিয়ে আমি আরেকটি ভিডিও বানিয়ে দেব। ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু উপকার হয় তাহলে আমাকে কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না কিন্তু। আপনাদের অনুপ্রেরণা পেলে এভাবে ইউরোপ কান্ট্রি নিয়ে ভিডিও বানানোর জন্য আমি উৎসাহিত হব। নেক্সট টাইম ভিন্ন রকমের ভিন্ন ধারার অন্যরকম কোনো ইউরোপ কান্ট্রির ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হওয়ার প্রত্যাশা আজ এ পর্যন্ত। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।